গণতন্ত্রকে জনগণের শাসন বলা হয়, অর্থাৎ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণই সকল ক্ষমতার মালিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, গণতান্ত্রিক সিস্টেম কি আসলেই গণতান্ত্রিক? একটি গণতান্ত্রিক রাষ্ট্র কি আসলেই জনগণের দ্বারা পরিচালিত হয়? পার্সোনালি আমার কাছে গণতান্ত্রিক পদ্ধতিকে একটি ধোঁকা মনে হয়। কেন আমি গণতান্ত্রিক সিস্টেমকে ধোঁকা বলছি, আর কিভাবে আমরা গণতান্ত্রিক সিস্টেমকে কিছুটা মডিফাই করার মাধ্যমে এর সমস্যাগুলোকে সমাধান করতে পারি এবং কিভাবে এই সিস্টেমকে আরো বেশি কার্যকরী করা সম্ভব, এইসব বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। সো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Democracy বা গণতন্ত্র কি? আব্রাহাম লিঙ্কনের মতে গণতন্ত্র হচ্ছে জনগণের শাসন, জনগণের জন্য শাসন, জনগণের দ্বারা শাসন। এই পদ্ধতিতে দেশের শাসন ব্যবস্থা গড়ে ওঠে জনগণের ইচ্ছা এবং অংশগ্রহণের ওপর ভিত্তি করে। গণতন্ত্র হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে মানুষ ভোট দিয়ে নেতা নির্বাচন করে, মত প্রকাশের স্বাধীনতা থাকে এবং আইনের চোখে সবাইকে সমানভাবে দেখা হয়। প্রায় 2500 বছর আগে গ্রিসের এথেন্স শহরে গণতন্ত্রের আবির্ভাব হয়। তবে তখনকার গণতান্ত্রিক সিস্টেম ছিল ডিরেক্ট, অর্থাৎ জনগণরা সরাসরি এসে রাষ্ট্রের বিষয়ে সিদ্ধান্ত নিত। কিন্তু আজকের গণতান্ত্রিক সিস্টেম হচ্ছে প্রতিনিধিত্বমূলক, অর্থাৎ জনগণরা প্রতিনিধি নির্বাচন করে, তারপর প্রতিনিধিরাই জনগণের হয়ে শাসন করে। এই পর্যন্ত আমরা গণতন্ত্র সম্পর্কে যা কিছু জেনেছি এগুলো হচ্ছে থিওরিটিক্যাল। বাস্তবে কি আসলেই গণতন্ত্র আমাদেরকে যেই প্রত্যাশা দিয়েছে, যেই আশা দিয়েছে, সেটা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে? আনসার হচ্ছে না। এই যে গণতন্ত্র গণতান্ত্রিক হয়ে উঠতে পারেনি, এর পিছনে অনেকগুলো কারণ বা সমস্যা রয়েছে। চলো আমরা গণতন্ত্রের সমস্যাগুলো দেখি। গণতন্ত্রের প্রথম সমস্যা হচ্ছে সবার ভোটকে সমান গুরুত্ব দেয়া। এখন হয়তো তুমি একটু সারপ্রাইজ হয়েছো, তাই না? কারণ তুমি হয়তো ভাবছো যে সবার ভোটকে সমান গুরুত্ব দেয়া এটা তো ভালো, এটাই তো হওয়া উচিত, তাহলে কি আমি একনায়কতন্ত্র চাচ্ছি? বিষয়টা এরকম নয়। তাহলে আমি কেন সবার ভোটকে সমান গুরুত্ব দেওয়াকে সমস্যা বলছি? এর পিছনের কারণ কি? আমাদের সবার জ্ঞানের পরিধি, চিন্তার প্রসারতা কিংবা তথ্যে আমাদের সবার অ্যাক্সেস কিন্তু সমান নয়। একজন ব্যক্তি যে রাজনীতি, অর্থনীতি সম্পর্কে ভালো বুঝে, যে দেশ সম্পর্কে ভালো জানে, যে জানে তার দেশের জন্য কি প্রয়োজন এবং সেই প্রয়োজন মেটানোর জন্য কোন ধরনের ব্যক্তিকে ক্ষমতায় বসাতে হবে, সেই অনুযায়ী সে ভোট দেয়। অপর একজন ব্যক্তি যে রাজনীতি, অর্থনীতি তেমনটা বুঝে না, সে জানে না তার দেশের জন্য অ্যাকচুয়ালি কি প্রয়োজন, সে শুধুমাত্র তার আশেপাশের মানুষের দ্বারা প্রভাবিত হয়ে ভোট দিয়ে থাকে। এই যে দুজন ব্যক্তি, একজন জানে এবং অপরজন জানে না, এই দুজন ব্যক্তির ভোটের মূল্য কিন্তু সমান হতে পারে না। এটাই হচ্ছে রিয়ালিটি। আমরা ভিডিওর দ্বিতীয় পার্টে এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেটা দেখব। চলো আমরা পরবর্তী প্রবলেমটি দেখি। গণতন্ত্রের দ্বিতীয় সমস্যা হচ্ছে দাঁড়কৃত গণতান্ত্রিক পদ্ধতি ব্যবহার করা।
গণতন্ত্রের আবির্ভাব হয়েছে কিন্তু পাশ্চাত্যে, তাই গণতন্ত্রের সাথে পাশ্চাত্যের ঐতিহ্য সংস্কৃতি জড়িয়ে আছে। বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো গণতান্ত্রিক হতে গিয়ে ওয়েস্টার্ন কালচারকে প্রমোট করছে, যেটা আমাদের সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আমি এখানে গণতন্ত্রকে খারাপ বলছি না, গণতন্ত্রের ধারণা অ্যাকচুয়ালি ভালো, কিন্তু আমাদেরকে গণতন্ত্রের ধারণাকে পাশ্চাত্যের কালচার ভিত্তিক গণতন্ত্র থেকে আলাদা করতে হবে। আমাদেরকে গণতন্ত্রের কোর কনসেপ্ট, অর্থাৎ জনগণই সকল ক্ষমতার উৎস এবং সাম্য ইনসাফের রাষ্ট্র কায়েম করা, যেখানে সবার জন্য আইন সমান থাকবে, এই কনসেপ্টটি ইউজ করার মাধ্যমে নিজস্ব একটি গণতান্ত্রিক পদ্ধতি তৈরি করতে হবে, যেটি আমাদের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধ ধারণ করবে। যেমন ধর্মীয় মূল্যবোধ, আমাদের দেশে 99% বেশি মানুষ কোনো না কোনো ধর্ম অনুসরণ করে, তাই রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্তে কিংবা কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে অবশ্যই ধর্মকে প্রায়োরিটি দিতে হবে এবং সবাইকে তার নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে। তাছাড়া রয়েছে সামাজিক মূল্যবোধ। আমি যদি আমাদের সমাজে কয়েকটি মৌলিক মূল্যবোধের কথা তুলে ধরি, তাহলে প্রথমেই আসবে পারিবারিক বন্ধন। আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে পছন্দ করি। দাদা দাদি, মা বাবা, ভাই বোন সবাই একসঙ্গে মিলেমিশে বসবাস করি। তাই বৃদ্ধাশ্রমের মতো কুরুচিপূর্ণ সিস্টেমকে আমাদের সমাজে প্রমোট করা বন্ধ করতে হবে। তারপর রয়েছে শালীন পোশাক পরিধান করা। এটি আমাদের সমাজের একটি মৌলিক বিষয়। আমাদের দেশে এমন কোনো আইন নেই যে আমাদেরকে কতটুকু কাপড় পরিধান করতে হবে, কোন ধরনের কাপড় পরিধান করতে হবে, কিন্তু আমরা সবাই জানি আমাদের সমাজে কোন ধরনের কতটুকু কাপড় অ্যাকসেপ্টেড। তাই আমাদের দেশের নাটক, সিনেমায় কিংবা কালচারাল ইভেন্টগুলোতে অশালীন কাপড় প্রমোট করা থেকে বিরত থাকতে হবে। তাছাড়া LGBTQ অর্থাৎ গে, লেসবিয়ান, এই যে নতুন ট্রেন্ড, এগুলোকে আমাদের সমাজে ঢুকতে দেওয়া যাবে না। এগুলো আমাদের সামাজিক মূল্যবোধ কিংবা ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। এইগুলো থেকে আমাদের সমাজকে রক্ষা করতে হবে। আমি এখানে ধর্মীয় মূল্যবোধ এবং কয়েকটি মৌলিক সামাজিক মূল্যবোধের কথা উল্লেখ করলাম। এরকম ধর্মীয়, সামাজিক মূল্যবোধ এবং আমাদের নিজস্ব সংস্কৃতি ঐতিহ্যের সমন্বয়ে আমাদেরকে একটি রাষ্ট্রীয় কাঠামো তৈরি করতে হবে, যেই রাষ্ট্রীয় কাঠামো অন্য কোনো দেশের ঐতিহ্য সংস্কৃতি ফলো করবে না, সে নিজস্ব ঐতিহ্য, সংস্কৃতি এবং মূল্যবোধের উপর ভিত্তি করে একটি ন্যায় ইনসাফের সমাজ গঠন করবে, যেখানে সবার সমান অধিকার থাকবে, সবার জন্য আইন সমান থাকবে। এখন আমরা গণতন্ত্রের তৃতীয় সমস্যাটি দেখব। গণতন্ত্রের তৃতীয় সমস্যা হচ্ছে মানি কন্ট্রোলস এভরিথিং। টাকা সবকিছু নিয়ন্ত্রণ করে। রাজনীতিবিদরা টাকা দিয়ে ভোটারদেরকে কিনে নেয়। তা যে শুধুমাত্র আমাদেরকে সরাসরি টাকা দিয়ে আমাদের ভোট আদায় করে সেটা নয়, তারা আমাদেরকে গণমাধ্যম, পত্রিকা কিংবা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের দ্বারা মিসগাইডেড করে, পথভ্রষ্ট করে আমাদের ভোট আদায় করে থাকে। সো এখন কথা হচ্ছে, এই রাজনীতিবিদরা এই টাকাটা কোথায় থেকে পায়? এই টাকাটা আসলে আসে বড় বড় অলিগার্স, ব্যবসায়ী কিংবা বড় বড় সংস্থার কাছ থেকে। যখন একজন রাজনীতিবিদ নির্বাচনী প্রচারণা চালায়, তখন কিন্তু তার নানা জায়গায় টাকা ব্যয় করতে হয়। তাকে তার কর্মীদেরকে টাকা দিতে হয় যারা তার হয়ে কাজ করছে, তাকে গণমাধ্যম, সংবাদপত্র কিংবা এখনকার যুগে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের টাকা দিতে হয় যাতে করে তারা তার পক্ষে কথা বলে। তাছাড়া অনেকে তো সরাসরি ভোটারদেরকে কিনে নেয়। তো এই যে টাকার প্রয়োজন, এই টাকার প্রয়োজনের কারণে তারা নিজেদেরকে বড় বড় ব্যবসায়ীদের কাছে কিংবা সংস্থাগুলোর কাছে বিক্রি করে দেয়। অনেক সময় এই অলিগার্স কিংবা সংস্থাগুলোর কথা শুনতে গিয়ে তারা জনগণের মৌলিক অধিকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। আমরা যদি বাংলাদেশে বর্তমান অবস্থার পর্যালোচনা করি, তাহলে আমরা এই বিষয়টি সহজেই বুঝতে পারবো। হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের মানুষের যে প্রধান তিনটি দাবি ছিল সেগুলো হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, নতুন করে সংবিধান প্রণয়ন করা এবং গত 15 বছর যেই হত্যাকাণ্ড, গুম, খুন হয়েছে, স্পেশালি বিডিআর হত্যাকাণ্ড এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার করা। কিন্তু এখন আমরা দেখছি বড় বড় রাজনৈতিক ব্যক্তিরা এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা আমাদের এই মৌলিক দাবিগুলোর বিপক্ষে দাঁড়িয়েছে। তারা সংস্কার এবং হত্যাকাণ্ডের বিচারের পক্ষে কথা না বলে তারা শুধুমাত্র নির্বাচন নির্বাচন বলে চিল্লাচ্ছে। তারা অন্য একটি দেশের পারপাস সার্ভ করছে। এই যে গণমানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, এর পিছনে কারণ হচ্ছে টাকা। সো এই যে সমস্যাটা, এটা শুধুমাত্র বাংলাদেশে হয়ে থাকে সেটা কিন্তু নয়, এটা পৃথিবীর প্রায় সকল গণতান্ত্রিক দেশেই হয়ে থাকে। আমি যদি আমেরিকার একটি উদাহরণ নেই, এই যে আমেরিকা ইসরায়েলকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করে যায়, এই যে ইসরায়েল ফিলিস্তিনে মানবতা বিরোধী কাজ করছে, তারপরও আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করছে, এর পিছনেও কিন্তু রয়েছে টাকা। এখন তুমি হয়তো বলবে আমেরিকার কেন ইসরায়েলের কাছ থেকে টাকার প্রয়োজন হবে? হ্যাঁ, বাহ্যিকভাবে এটা মনে হবে, কিন্তু আমরা যদি একটু গভীরভাবে এই বিষয়টি পর্যালোচনা করি তাহলে এই বিষয়টি বুঝতে পারবো। আমেরিকাতে একটি সংস্থা রয়েছে যেটির নাম হচ্ছে AIPAC, American Israel Public Affairs Committee. এই সংস্থাটির কাজ হচ্ছে আমেরিকা ইসরায়েলি স্বার্থ বাস্তবায়ন করা। এইপ্যাক এই কাজটি নানানভাবে করে থাকে। তার মধ্যে প্রধান ওয়ে হচ্ছে আমেরিকার রাজনীতিতে হস্তক্ষেপ করা। যখন আমেরিকান রাজনীতিবিদরা নির্বাচনের প্রচারণা চালায়, তখন এইপ্যাক এই রাজনীতিবিদদের টাকা দেওয়ার মাধ্যমে এবং অন্যান্য আরো অনেক উপায়ে হেল্প করে, যার ফলে এই রাজনীতিবিদরা যখন প্রতিনিধি হয় তারা কিন্তু এই এইপ্যাকের কথা শুনতে বাধ্য হয়। আর এইপ্যাক এই কাজ করে আসছে প্রায় 75 বছর ধরে। আর এত দীর্ঘদিন ধরে এই কাজটি করার ফলে আমেরিকার বেশিরভাগ রাজনীতিবিদ, সিনেট এবং প্রতিনিধিরা এইপ্যাকের কাছে বিক্রি হয়ে গেছে, যার ফলে এই প্যাক তাদেরকে যেভাবে গাইড করে তারা সেইভাবেই কাজ করতে বাধ্য হয়। আমি এই বিষয় নিয়ে পুরো একটি ভিডিও তৈরি করেছি, কিভাবে ইসরায়েল আমেরিকাকে নিয়ন্ত্রণ করে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিওটি অবশ্যই দেখবে। এবার আমরা গণতন্ত্রের চতুর্থ সমস্যাটি দেখব। গণতন্ত্রের চতুর্থ সমস্যা হচ্ছে আমরা গণতন্ত্র বলতে শুধুমাত্র নির্বাচনকেই বুঝি। হ্যাঁ, নির্বাচন গণতন্ত্রের একটি বিগ পার্ট, কিন্তু শুধুমাত্র নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের মেইন কনসেপ্ট, মূল ধারণা অর্থাৎ ইনসাফ ও ন্যায়ের রাষ্ট্র কায়েম করা এবং সবার জন্য সমান অধিকার প্রতিষ্ঠা করা, এই কনসেপ্টটি বাস্তবায়ন করা সম্ভব নয়। এজন্য একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মূল দায়িত্ব হওয়া উচিত তার নাগরিকদেরকে রাজনীতি, অর্থনীতি এবং দেশ সম্পর্কে অবগত করা, যাতে করে রাজনীতিবিদরা জনগণকে মিথ্যা আশ্বাস বা ভুল তথ্য দিয়ে প্রভাবিত করতে না পারে। এবং আমাদের উচিত জনগণকে তাদের ভোটের মূল্যটা বোঝানো। যদি আমরা এটা করতে পারি তাহলে তারা এই সামান্য টাকার বিনিময়ে তাদের ভোটকে বিক্রয় করবে না। এছাড়া রয়েছে সংখ্যাগরিষ্ঠতার রাজনীতি, অর্থাৎ যেই দেশে যেই মতের বা যেই ধর্মের মানুষের আধিক্যতা রয়েছে, সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, সেই সংখ্যাগরিষ্ঠতাকে পুঁজি করে রাজনীতি করা। উদাহরণস্বরূপ ভারতে নরেন্দ্র মোদী হিন্দুত্ববাদী রাজনীতির প্রবর্তন করেছে। ও জানে ভারতের সংখ্যাগরিষ্ঠ লোক হচ্ছে হিন্দু, ওর ক্ষমতায় টিকে থাকার জন্য শুধুমাত্র হিন্দুদের ভোটই যথেষ্ট। এতক্ষণ আমরা গণতন্ত্রের মূল সমস্যাগুলো দেখলাম এবং তার সাথে সাথে কিছু সমাধানও দেখেছি, কিন্তু এই সমাধানগুলো গণতন্ত্রের সমস্যাগুলোকে নির্মূল করার জন্য যথেষ্ট নয়। আমার মতে গণতান্ত্রিক সিস্টেমকে আরো বেশি শক্তিশালী করে তুলতে, আরো বেশি গ্রহণযোগ্য করে তুলতে গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতিকে মডিফাই করতে হবে। তো আমরা কিভাবে নির্বাচন পদ্ধতিকে পরিবর্তন করার মাধ্যমে এটিকে আরো বেশি গ্রহণযোগ্য করে তুলতে পারি? আমাদের দেশে সংসদ সদস্যরা নির্বাচিত হন জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে এবং এই নির্বাচনের মডেল হচ্ছে সরাসরি জনগণ প্রার্থীদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে। তো এখানে আমরা একটু পরিবর্তন আনব। এই জাতীয় সংসদ নির্বাচনের 50% ভোট হবে জনগণের ভোট, আর বাকি 50% আমরা নতুন একটি মডেল অ্যাড করব। সো এই নতুন মডেলটাই কিন্তু ইন্টারেস্টিং। তো চলো আমরা এই নতুন মডেলটা কি হবে, কেমন হবে সেটা দেখি। এই নতুন মডেলটি বাস্তবায়নের জন্য প্রথমে আমাদেরকে ইউনিয়ন পরিষদের নির্বাচনে পরিবর্তন আনতে হবে। আমরা এটাকে কিভাবে পরিবর্তন আনবো? তো প্রথম যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে যে যারা ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেম্বার প্রার্থী হতে চাইবে তাদেরকে একটি কোর্স করতে হবে, তারপর একটি এক্সাম দিতে হবে। এক্সামে পাশ করতে পারলেই তারা মেম্বার প্রার্থী হতে পারবেন। এই কোর্সটি তৈরি করবে নির্বাচন কমিশন। আর এই কোর্সে রাজনীতি, অর্থনীতি, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ এইসব বিষয় শেখানো হবে।
যার ফলে যারা মেম্বার প্রার্থী হবে তারা বাংলাদেশ সম্পর্কে একটি ভালো আইডিয়া পাবে, তারা জানবে তাদের দেশের জন্য কি প্রয়োজন, তারা জানবে এই প্রয়োজন মেটানোর জন্য তাদের কোন ধরনের মানুষকে ভোট দিতে হবে। এখন হয়তো তুমি প্রশ্ন করতে পারো, আমি কেন এখানে মেম্বারদেরকে নিয়ে কথা বলছি? আমি যেই নতুন জাতীয় সংসদ নির্বাচনের মডেল শেয়ার করতে যাচ্ছি সেখানে 50% ভোট হবে সাধারণ জনগণের এবং বাকি 50% ভোট হবে মেম্বারদের। সো এইভাবে যদি আমরা সাধারণ জনগণের ভোট এবং মেম্বারদের ভোটকে সমন্বয় করে একটি নির্বাচন পদ্ধতি তৈরি করি, তাহলে আমাদের ফায়দাটা কি হবে? একটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে যারা মেম্বার প্রার্থী থাকে তাদেরকে তাদের ওয়ার্ডের মানুষ ভালোভাবে চেনে, বেশিরভাগ সময় পার্সোনালি চেনে, এবং তারা জানে ওই মানুষগুলো সৎ নাকি অসৎ, ওই মানুষগুলোর আচার ব্যবহার কেমন, এবং সেই অনুযায়ী তারা ভোট দেয়। অন্যদিকে জাতীয় সংসদ নির্বাচনে যেই প্রার্থীরা থাকে তাদেরকে সাধারণ জনগণ মেম্বারদের মতো এত ভালো করে চেনে না, তারা হয়তো এই প্রার্থীদেরকে কখনো দেখেইনি। বেশিরভাগ মানুষ এই প্রার্থী ক্যারেক্টার কিংবা ব্যবহার সম্পর্কে অবগত নয়। তারা আশেপাশের মানুষের কথা শুনে কিংবা সোশ্যাল মিডিয়ায় এই ব্যক্তিদের অ্যাক্টিভিটি দেখে তাদেরকে ডিসাইড করতে হয়। আবার এখানে মরার উপর খাড়ার ঘা যেটা আমরা বলি, যে অনেক মানুষের রাজনীতি সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, তো এই কারণে অনেক প্রার্থীরা রয়েছে, অনেক রাজনীতিবিদরা খুব সহজেই মানুষদেরকে ধোঁকা দিতে পারে। তো এই কারণে যদি এই জায়গায় মেম্বারদের ভোটটাকে অ্যাড করা হয়, অর্থাৎ এক জায়গায় যদি মেম্বাররা ভোট দিতে পারে, তাহলে কি হবে, যেহেতু মেম্বাররা একটি কোর্স করে আসছে, যেহেতু মেম্বাররা একটি এক্সাম দিয়ে আসছে, তাদের দেশ সম্পর্কে একটি ভালো ধারণা তৈরি হয়েছে, তাদের রাজনীতি সম্পর্কে একটি ভালো ধারণা তৈরি হয়েছে, তখন এই নির্বাচনটা আরো বেশি গ্রহণযোগ্য হয়ে উঠবে। আবার একদিক থেকে কিন্তু এই মেম্বারদের ভোটটাই কিন্তু জনগণের ভোট, কারণ এই মেম্বাররা প্রাথমিকভাবে জনগণের দ্বারাই নির্বাচিত হয়েছে। তো এখানে জাস্ট একটা ফিল্টার করার মাধ্যমে এই প্রক্রিয়াটাকে আরো বেশি গ্রহণযোগ্য করে তোলা সম্ভব। তবে এই পদ্ধতিতে দুটি সমস্যা হতে পারে। প্রথম যে সমস্যাটি হবে সেটি হচ্ছে যে একজন মানুষ কেন একটি কোর্স এবং এক্সাম দেওয়ার পর মেম্বার হতে চাইবে, কেন তার মেম্বার হওয়ার আগ্রহ থাকবে। সো এক্ষেত্রে আমাদের সরকারকে একটি দায়িত্ব নিতে হবে, সেটি হচ্ছে যারা মেম্বার হবে তাদের জন্য একটি বেতন ফিক্স করতে হবে, এবং যেই বেতনটা এমন হবে যে তারা যেন তাদের পরিবারের খরচ বহন করতে পারে। সো এটা যদি সরকার করতে পারে তাহলে মানুষ মেম্বার হওয়ার প্রতি আগ্রহ দেখাবে। তাছাড়া আমরা এই মেম্বারদেরকে অনেকভাবে কাজে লাগাতে পারি, যেমন তাদেরকে একটি দায়িত্ব দেওয়া যেতে পারে যেন তারা সাধারণ মানুষকে রাজনীতি সম্পর্কে অবগত করে এবং তাদেরকে প্রাইমারি স্কুল কিংবা হাই স্কুলের পাঠদানে তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারে। আর দ্বিতীয় যে প্রবলেমটি হতে পারে সেটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা যদি এই মেম্বারদেরকে টাকা দিয়ে কিনে নেয়। সো এক্ষেত্রে আমাদের একটি আইন প্রণয়ন করতে হবে। আইনটা এমন হতে পারে যে যদি কোনো মেম্বার কোনো প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে ভোট দেয় তাহলে তার 10 বছরের কারাদণ্ড হবে। তোমার কাছে এখন হয়তো এই নতুন নির্বাচন মডেলটি পুরোপুরি ক্লিয়ার নয়। চলো আমরা একটি উদাহরণ দেখি। 2026 সালে জাতীয় সংসদ নির্বাচনে সিলেট 3 আসনে ধরো 40,000 ভোটার থাকবেন এবং 100 জন মেম্বার থাকবেন। আর এই আসন থেকে ধরো একজন বিএনপির প্রার্থী নির্বাচন করবেন, যিনি সাধারণ জনগণের ক্যাটাগরিতে 40,000 ভোটের মধ্যে 16,000 ভোট পাবেন, অর্থাৎ তিনি 40% ভোট পাবেন। আর 100 জন মেম্বারের মধ্যে 30 জন মেম্বার ওনাকে ভোট দেবে, অর্থাৎ তিনি 30% ভোট পেলেন। তো সাধারণ জনগণের ক্যাটাগরিতে 40% এবং মেম্বারদের ক্যাটাগরিতে 30%, এই দুই ক্যাটাগরি ভোটকে যদি আমরা যোগ দিই তাহলে দাঁড়ায় 70%। তারপর এটাকে আমাদেরকে 2 দিয়ে ভাগ দিতে হবে, তার মানে দাঁড়ায় 35%। তো সিলেট 3 আসনে এই বিএনপির নেতা সর্বমোট 35% ভোট পাবেন। সো এভাবে করে আমরা ভোটকে কাউন্ট করব। তো এই হচ্ছে আমার নতুন নির্বাচনী মডেল। তুমি কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো তোমার এই নির্বাচন মডেলটি কেমন লাগলো এবং তোমার যদি কোনো সাজেশন থাকে সেটাও জানিয়ে দিতে পারো। তোমার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না, যাতে করে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওসগুলো মিস না করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।